তারা আল্লাহ আল্লাহ বলে চিল্লায়, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে চিল্লায় আর কান্না করে। তো ওদের ইমান আর আমাদের ইমান কি এক? ফিলিস্তিনের নাগরিকরা সাক্ষ্য দিচ্ছে, আমরা তামাম পৃথিবীর ভিতরে কোনো রাষ্ট্র থেকেও যদি সাহায্য না পাই, আমরা এতটুকু আশা করেছিলাম আরব কান্ট্রি, আরব দেশ অন্তত পক্ষে আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু না, তারাও আমাদের জন্য কিছুই করলো না। শুধু মাঝে মাঝে কয়েকটা বৈঠক ডাক দেয়, মিটিং করে, আর খাতা কলমে কিছু স্বাক্ষর হয়। বাস্তব কোনো ব্যবস্থা তারা আমাদের পক্ষে নেয় নাই। তারা কান্না করছে আর বলছে, এতটাই মজবুত তাদের ইমান। আল্লাহ রসুল তো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ফিলিস্তিন হবে কেয়ামতের ময়দান। কারণ ফিলিস্তিনে যতগুলো নবী রাসূল আল্লাহ পাক দুনিয়ার জমি পাঠিয়েছিলেন, সমস্ত নবী রাসূলের চরণধুলি ওই ফিলিস্তিনের মাঠে এখনও আছে। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রসুল ওই জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবী রাসূলকে পিছনে ফেলে তিনি নামাজ আদায় করেছেন, ইমামতি করেছেন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যতগুলো নবী রাসূল, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল নবী রাসূল সেখানে নামাজ আদায় করেছেন। এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের প্রথম কেবলা। সবাই বাইতুল মুকাদ্দাসের সামনে সামনে রেখে সিজদা করত, এটাকে কেবলা মানত। আল্লাহ রসুল মনে মনে ভাবতেন, আহারে, যদি বাইতুল মুকাদ্দাস না হয়ে এই কাবা ঘরটা আমার রবের ঘর, যদি এখানে সিজদা করতে পারতাম কতই না ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজির দোয়া কবুল করেছেন। এখন থেকে আর এই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস আর তোমার কেবলা নয়, হে নবী, এখন থেকে কাবা ঘরই তোমার কেবলা। সমস্ত মুসলমানদেরকে বলো এখন থেকে এই কাবা ঘরে তাওয়াফ করতে, এই ঘরে ইবাদত করতে। এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হৃদয়ে সবথেকে বড় একটা স্থান। কাবা ঘরের পরপরই এই ফিলিস্তিন জেরুজালেম বাইতুল মুকাদ্দাস আমাদের অন্তরের মধ্যে মণিকোঠায় বসে আছে। কথা বলেন ঠিক কি না? অথচ সেখানকার মুসলমানরা মাইর খাচ্ছে, উড়িয়ে দিচ্ছে সব কিছু, অথচ আমরা কিছুই করতে পারি না। ইসরায়েলের পাশে প্রায় সতেরোটা রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্র। সৌদি আরব আছে, কাতার আছে, ইরান আছে, ইরাক আছে, পাকিস্তান আছে, সুদান আছে। কতগুলো দেশ এই ইসরায়েলের পাশে অবস্থান করছে, প্রায় সতেরোটা দেশ। আমি ম্যাপে মানচিত্রে দেখেছি।
আর ইহুদিরা মাত্র এক থেকে দেড় কোটি এরকম সংখ্যক ইহুদি আমাদের মুসলমানরাদেরকে ওরা মারছে, আমরা হাত গুটিয়ে বসে আছি। সাতান্নটা মুসলিম রাষ্ট্র তামাম পৃথিবীতে এখন অবস্থান করছে, তন্মধ্যে বাংলাদেশ একটা। এই প্রতিটা মুসলিম রাষ্ট্রের প্রধানরা কি করছে? এরা কি গরুর ঘাস কাটে? এদের ইমান বিক্রি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? তাছাড়া এরা বসে থাকতে পারতো না। বাংলাদেশ থেকে যদি হুকুম আসে, ডক্টর ইউনূস যদি নির্দেশ দেয় ফিলিস্তিনের পক্ষে বাংলার লাখো লাখো যুবক যুদ্ধ করার জন্য যাবে, আমার মনে হয় ফ্লাইট কেন ওরকম একশোটা প্লেন থাকলেও যুবকদেরকে জায়গা দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যাবে, যুবকরা অবশ্যই সেখানে যাবে, জীবন দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এমন একটা অবস্থা, কষ্ট লাগে। কিসের নামাজ? এই নামাজ পড়ে কি হবে আমাদের? আমাদের ভাইদেরকে তারা বিনা কারণে মারছে আর আমরা চুপ করে বসে আছি। সম্মানিত হাজিরিন, কষ্ট লাগে। ইহুদিরা আজকে তামাম পৃথিবীটা শাসন করে নিচ্ছে, তামাম পৃথিবী তারা বিস্তার লাভ করে নিচ্ছে। কারণ আছে, ইহুদিদের একটা ইতিহাস আছে, লম্বা আলোচনা করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎ যেটা বলেছেন তন্মধ্যে আমাদের ইতিহাস ঘাটতে হবে। মুসলমান জাতি যেমন তেমন কোনো জাতি নয়। মুসলমান যদি একবার একতাবদ্ধ হয়, এক হয়, পৃথিবীর কোনো শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারে নাই এখন পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত পারবে না।